হ্যালো এভরিওয়ান, তো আজকে একদম অন্ধকারে দেখতেছো ফার্স্টই, কারণ হইছে অনেক রাতের বেলা ভিডিওটা শ্যুট করতেছি। তো তখন বারোটা বাজে, একদম কাটা কাটা বারোটা। তো ভাইয়ারা ছিল বার্থডে, তো আমরা তিন বোন, তারপরে মানে তিন বোন মিলে আমরা প্ল্যান করছিলাম আর কি যে ভাইয়ের রাতে বারোটার সময় সারপ্রাইজ দিব। তো আমার মেজো বোন কেক আনছে, তারপরে এদিকে এই যে ভাইও রেডি হয়েছে। সারপ্রাইজ বলতে হ্যাঁ আগে থেকে ওই জানিয়ে লাইছে, কারণ তোমরা আগে ফটো দেখছো আমি কি তাকে ক্যাপশন দিয়েছিলাম। তো তারপরে এদিকে বাইরে বয়া আমরা কেকটা যে কাটবো তো তার লেগে রেডি করতেছি আর কি। তো তারপরে হ্যাঁ নিজেরটা নিজে এদিকে সব ঠিকঠাক ঘুরে লিখতেছে, আমরা বলে পারি না।
Happy birthday to you, to you, happy birthday to you, happy birthday to you. Happy birthday to you. কাকে রে খাওয়া যাও, কে খাইতা কবিতা কিচ্ছু তো না, যাও।
আর আমরা লগে আসলো কাকিমণি, তো কাকিমণি আগে ফার্স্টে বাইরে খাওয়াই দিছে, তারপরে এই যে বোন মেজো বোন তো তাই খাওয়াই দিছে, তারপরে আমি এলাম গে বদ্যি মানে সবাই বড়, তো তারপরে আমি দিলাম, আমার বোনও দিল ওইদিকে। তো এদিন রাত্রে শুধু কেক কাটা ওই হয়েছিল আর কি, জাস্ট বাইরে সারপ্রাইজ দেওয়ার লেগা। তো তোমরা কেমন লাগছে জানাইও, আর বাইরে একটু সবাই উইশ করে দিও, যদিও ভাইয়ের বার্থডে গেছে আরও দুদিন আগেই, তবুও তোমরা উইশ করলে আমার মনটা খুশি হইব, ভাইয়ের মনটা খুশি হইব আর কি। তো কেক কাটার পরে বাইরের দিকে একটা ক্লিপ লইলাম, কি খুশি হাসির একদম মজ্জা রয়েছে। তো আজকের লেগা টাটা।